দুই হাজার চব্বিশ সালের শেষ ভাগে পাঁচই ডিসেম্বর মুক্তি পেয়েছে ভারতের অন্যতম প্রতিষ্ঠাতা চলচ্চিত্র সিনেমা পুষ্পা টু। মুক্তির পর থেকেই গত দেড় মাসে ভারত ও বিশ্বজুড়ে বক্স অফিসে তাণ্ডব চালিয়েছে আল্লু অর্জুন অভিনীত এই সিনেমাটি, গড়েছে একের পর এক রেকর্ড। তবে দেড় মাস পর নতুন চমক নিয়ে হাজির পুষ্পা টু। সিনেমাটিতে যুক্ত হলো আরও বিশ মিনিটের দর্শন। এমন চমক দেখালেন দক্ষিণ ভারতীয় নির্মাতা Sukumar. Pushpa two the rule সতেরোই জানুয়ারি থেকেই বিশ মিনিট অতিরিক্ত দীর্ঘ প্রতিষ্ঠিত হয়েছে। নতুন এই সংলাপে বলা হয়েছে, পুষ্পা টু আগের সিনেমা দীর্ঘ ছিল তিন ঘন্টা বিশ মিনিট, এখন সেটা দাঁড়িয়েছে তিন ঘন্টা চল্লিশ মিনিট। সম্প্রতি সময়ের এই দীর্ঘ সিনেমা দেখা যায় না বললেই চলে। এরপর দর্শকের আকর্ষণ করে রাখছে পুষ্পার ম্যাজিক। ইতিমধ্যেই বিশ্বব্যাপী সিনেমাটি আয় ছাড়িয়ে গেছে এক হাজার আটশো কোটিতে। অনেকেই ধারণা করেছিল এটি দুই হাজার কোটি হয়েছে।